আচ্ছা, এই যে আপনি যে এখানে আসলেন ফ্রি মেডিকেল ক্যাম্প দেখাতে, আপনি কিভাবে জানলেন যে এখানে ফ্রি মেডিকেল ক্যাম্প করা হচ্ছে?
জি। না, আসলে আমি এখানে পিজি হাসপাতালে এসেছিলাম, পরে দেখলাম বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এখানে ফ্রি মেডিকেল ক্যাম্পিং করতেছে। পরে আমি ভাবলাম একটু দেখিয়ে যাই আর কি। আমরা আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারি ওনারা অনেক সমাজ কল্যাণমূলক কাজ করে, বিভিন্ন জায়গায় ফ্রি মেডিকেল দেয়, ইউনিভার্সিটিগুলাতে তারা ছাত্রদের জন্য বিভিন্ন কল্যাণমূলক কাজ করে। তো আমি ঢাকা ইউনিভার্সিটির ভিতর দিয়ে আসছিলাম, পরে দেখলাম যে এখানে ফ্রি মেডিকেল ক্যাম্পেইন হচ্ছে আর কি। পরে আমি ডাক্তার দেখালাম আর কি।
আচ্ছা আপনি যে আচ্ছা, আপনি যে যে আসলেন এখানে, আপনি আসে কি মনে হচ্ছে, এখানে কি শুধুমাত্র জামাত ইসলামের কর্মী আসে না যে কেউ আসে?
না না, এখানে আমি এসে তো দেখলাম অনেক হতদরিদ্র লোক আছে, বিভিন্ন শ্রেণী পেশার লোক আছে। শুধু যে জামাত ইসলামের লোকরা সেবা নিচ্ছে এরকম না, সবাই দলমত নির্বিশেষে এখানে সেবা নিচ্ছে।
আচ্ছা, এই যে যে জামাত ইসলামের ফ্রি মেডিকেল ক্যাম্প, আরো অন্য অন্য তো রাজনৈতিক দল আছে, কেউ কি ফ্রি মেডিকেল ক্যাম্প করছে বলে মনে হচ্ছে?
আমাদের চোখে এরকম পড়ে না। আমরা মানে যতগুলা গঠনমূলক কাজ দেখি ওগুলা জামাত ইসলামের পক্ষ থেকে দেখি। এখানে আমি প্রায় ঢাকায় 5 আগস্টের পর তো প্রায় 1.5 বছর হয়ে গেল, কাউকে এরকম উদ্যোগ নিতে দেখি নাই। বা জনকল্যাণমূলক কাজ আমাদের এলাকায় এখানে সেখানে, আমার এলাকাও ফ্রি মেডিকেল জামাত ইসলামের পক্ষ থেকে হচ্ছে। গতকাল শুক্রবার এখানে বসেছিল একটা মাদ্রাসায়।
আমাদের প্রশংসা করছে, কি জামাত ইসলাম করে?
না না, আমি জামাত ইসলাম করি না, আমি ওনাদেরকে সমর্থন করি। মানে আমি ওনাদের কোনো অ্যাক্টিভ নেতা কর্মী না, আমি ওনাদের কাজকর্ম দেখে আমি তাদেরকে সমর্থন করি।
জি, ধন্যবাদ।
ঠিক আছে।